Welcome student, তোমাদের সকলকে স্বাগত তোমাদের coaching centre ADARSHALIPI coaching centre. Student, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিভিন্ন পুরস্কার। এক্সামে যে পুরস্কারগুলো আসছে সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্টুডেন্ট, আমি বলে দিই, তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো যে পাঁচটা মাত্র ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, আমি আজকে তোমাদের সঙ্গে তিরিশটা ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করব। এই তিরিশটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে আমি পাঁচটা প্রশ্ন বলে দেবো যে পাঁচটা পরীক্ষায় কিন্তু খুব আসছে বা আসার চান্স রয়েছে, ঠিক আছে? সেই পাঁচটা প্রশ্ন তোমাকে খুব ভালো করে পড়তে হবে। আর যদি তোমরা খুব ভালো করে তিরিশটা প্রশ্ন মুখস্থ করতে পারো তাহলে তো তোমাদেরকে আমার কিছু বলারই নেই, সেটা তোমাদের পরীক্ষার জন্যও ভালো হবে, ঠিক আছে? আর তোমাদের পরীক্ষার জন্য যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তা এই যে তিরিশটা প্রশ্ন, এই তিরিশটার মধ্যে আমি বারোটা প্রশ্ন বলে দেবো, যে বারোটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং তার মধ্যে থেকে আরও শুধুমাত্র পাঁচটা বলে দেবো যেই পাঁচটা কিন্তু পরীক্ষায় খুব আসছে বা আসতে পারে বলে আমার মনে হয়, ঠিক আছে? তোমরা পড়ো, আর পড়াটাকে একটু বুদ্ধিমানের সঙ্গে পড়তে হবে যাতে সিলেবাসের চাপটাকে তোমরা বুঝতে না পারো, ঠিক আছে? তো চলো শুরু করছি। আজকের যে প্রথম প্রশ্ন, তুলসী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? দেখো, তুলসী পুরস্কার দেওয়া হয় সাহিত্যে। অপশন বিতে তোমরা যেটা দেখছো সাহিত্য, সাহিত্য হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে আমরা দেখে নিই উত্তরটা, সাহিত্য। পরের প্রশ্ন দেখো, নিচের কোনটি কম্পিউটিং এর নোবেল পুরস্কার নামে পরিচিত? সচরাচর নোবেল পুরস্কার কিসে দেওয়া হয়? সাহিত্যে দেওয়া হয়, বিজ্ঞানের ফিজিক্সে দেওয়া হয়, কেমিস্ট্রিতে দেওয়া হয়। কিন্তু এই যে নোবেল পুরস্কার, এটা এইটা নোবেল পুরস্কার নয়, কিন্তু এটাকে কম্পিউটারের নোবেল পুরস্কার বলা হচ্ছে। কোন বলা হয়? যে অপশনগুলো রয়েছে তার মধ্যে কোনটাকে বলা হয়? এই অপশনগুলো রয়েছে তার মধ্যে যে এ দেখতে পাচ্ছ, এতে লেখা আছে এ এম, যে এ এম পুরস্কারটা, এ এম টুরিং পুরস্কার, এই এ এম টুরিং পুরস্কারটা কিন্তু কম্পিউটারের নোবেল নামে পরিচিত। হ্যাঁ, পড়ে রাখবে। তারপরে যে প্রশ্ন দেখো, তার পরের প্রশ্নটা দেখি, উত্তরটাকে দেখে নিই। উত্তর দেখো যেটা বলে দিলাম সেটাই। পরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে প্রথম ভারতীয় কে যিনি পুলিৎজার পুরস্কার জিতেছিলেন? দেখো, পুলিৎজার পুরস্কারটা খুব ইম্পর্টেন্ট একটা পুরস্কার। হ্যাঁ, পুলিৎজার পুরস্কারটা এই যে অপশনগুলোর মধ্যে কে জিতেছিল? দেখো, এটা দেখে নাও, অপশন এতে তুমি যেটা দেখতে পাচ্ছ গোবিন্দ বিহারী লাল। এই গোবিন্দ বিহারী লাল হচ্ছে সেই ব্যক্তি যে কিন্তু পুরস্কারটা জিতেছিল। আর একটা কথা বলে দিই, তোমাদের বলেছিলাম আমি বারোটা ইম্পর্টেন্ট প্রশ্ন বলে দেবো। এই বারোটা ইম্পর্টেন্টের মধ্যে পাঁচটা বলে দেবো যেটা খুবই গুরুত্বপূর্ণ। সেই বারোটার মধ্যে এটা এক নম্বর। হ্যাঁ, এক বারোটার মধ্যে এটা এক নম্বর। তিরিশটা প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তার মধ্যে বারোটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তার মধ্যে একটা, ঠিক আছে? বারোটার মধ্যে।
চলো পরের প্রশ্ন দেখো। পরের প্রশ্ন বলছে যে চ্যাম্পিয়ন অফ the earth পুরস্কারটি প্রদান করে থাকে। দেখো এই এইটা জানার আগে তোমাদের বলে দিই যে চ্যাম্পিয়ন অফ the earth লেখা আছে, এটা জানার আগে তোমাদের জানতে হবে এই যে চারটে, এই যে তিনটে আর এই যে অপশন একটা চারটে, এটা জাতীয় সংঘ সবাই জানো, ইউনাইটেড নেশন, এই তিনটের ফুল ফর্ম কিন্তু এক্সামে আসে। এই তিনটের ফুল ফর্মই আমি তোমাকে বলে দিচ্ছি, তোমরা নোট করে নাও। এই ইউএনডিপি যেটা, এই ইউএনডিপির পুরো নাম হচ্ছে ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এইটা। তারপরে যেটা দেখছো এই যে ইউএনএফসিসি ট্রিপল সি, এটা হচ্ছে United Nation F for framework, প্রথমের যে সিটা আছে সেটার মানে হচ্ছে কনভেনশন অন, দু নম্বর যে সি সেটার মানে হচ্ছে ক্লাইমেট, আর তিন নম্বর যে সি এটার মানে হচ্ছে চেঞ্জ। অর্থাৎ কি দাঁড়ালো, framework, United Nation framework convention on climate change, বোঝা গেল এইটা। আর তিন নম্বরে এটা আমরা যেটা অপশন সিতে দেখতে পাচ্ছি, অপশন সিটাই হচ্ছে উত্তর। এই অপশন সিটা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, এর মানেটা বলে দিই, ইউএন মানে হচ্ছে ইউনাইটেড নেশন, ই ই মানে হচ্ছে এনভায়রনমেন্ট, আর পি মানে হচ্ছে প্রোগ্রাম, অর্থাৎ ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট প্রোগ্রাম, এটা হচ্ছে সঠিক। তো তোমাদের এই এই তিনটে কিন্তু পড়ে রাখবে, এই তিনটে কিন্তু পরীক্ষায় দিয়ে থাকে, ঠিক আছে। চলো পরের প্রশ্নগুলো দেখা যাক। পরের যে প্রশ্ন তোমরা দেখছো, ওই পরের প্রশ্নটা বলছে ইউনেস্কো উইলার্মো কেন পুরস্কার, ইউনেস্কোর উইলার্মো কেন পুরস্কার কোন বিভাগে দেওয়া হয়? এই যে অপশনগুলো দেখতে পাচ্ছ এর মধ্যে কোন বিভাগে দেওয়া হয়? এর ভেতরে যে সংবাদপত্র রয়েছে, এই যে সংবাদপত্রের স্বাধীনতা, মানে মানে স্বাধীনভাবে সংবাদপত্র যে সংবাদ বলা বা সংবাদপত্রকে ছাপানো, সেটার জন্য এই পুরস্কারটা দেওয়া হয়, ঠিক আছে, মনে রাখবে কেন। হ্যাঁ, পুরস্কারটার নাম হচ্ছে উইলার্মো কেন পুরস্কার, ইম্পর্টেন্ট। তো চলো পরের প্রশ্নগুলো দেখি, উত্তরটা দেখে নিচ্ছি, উত্তরটা দেখে নাও। পরের প্রশ্ন, পরের প্রশ্ন যেটা, নিচে কোন ক্ষেত্রে, এই যে নিচে যেটা দেওয়া আছে অপশনগুলো তার মধ্যে কোন ক্ষেত্রে কি দেখা যাচ্ছে ফিল্ড মেডেল দেওয়া হয়। হ্যাঁ, এই ফিল্ডস মেডেল কিসে দেওয়া হয় মনে রাখবে, গণিতে দেওয়া হয়। গণিতে, গণিতের আরেকটা পুরস্কার আছে যেটা আমি বলে দিচ্ছি, গণিতের জন্য অ্যাবেল পুরস্কার দেওয়া হয়। কি দেওয়া হয়? অ্যাবেল, অ্যাবেল পুরস্কার দেওয়া হয় গণিতের জন্য। ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, অ্যাবেল পুরস্কার, ঠিক আছে। তো চলো পরে দেখি প্রশ্নটা, উত্তরটা দেখে নাও। হ্যাঁ দেখো এই যে সাত নম্বর প্রশ্নটা, এই যে বলেছিলাম টোটাল বারোটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এই বারোটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে এটা দু নম্বরে র্যাঙ্ক করছে। বলেছিলাম বারোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার মধ্যে এটা দু নম্বরে, এবং এক নম্বরে র্যাঙ্ক করছে যেই পাঁচটা প্রশ্ন আমি বলেছিলাম গুরুত্বপূর্ণ, সেই পাঁচটা প্রশ্নের ভেতরে এক নম্বর প্রশ্ন হচ্ছে এইটা, ভালো করে পড়ে রাখবে। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কবে চালু হয়? রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার চালু হয় একানব্বই বিরানব্বই, ঠিক আছে।
যেটার বর্তমান নাম ধ্যানচাঁদ পুরস্কার। ঠিক আছে, এটা মনে রাখবে, এটা পরীক্ষা দেয় পাঁচটার ভেতরে একটা হলো। পরের প্রশ্ন, পরের প্রশ্ন বলছে পলি উমরিগার, ঠিক আছে, অ্যাওয়ার্ড কোন ক্রীড়া বিভাগে দেওয়া হয়, অর্থাৎ কোন খেলাতে দেওয়া হয়? হ্যাঁ, মনে রাখবে এটা, এটা হচ্ছে ক্রিকেটে দেওয়া হয় এই পুরস্কারটা, পলি উমরিগার অ্যাওয়ার্ড কিসে দেওয়া হয়? ক্রিকেটে। তো চলো পরের প্রশ্ন দেখি। দেখো পরের প্রশ্নটা হচ্ছে আহ, ইংরেজি সাহিত্যের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পুরস্কারের প্রথম প্রাপককে, অর্থাৎ ইংরেজিতে যে সাহিত্য রয়েছে তার জন্য সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া হয়, এর মধ্যে কে পেয়েছে? দেখো আমি তোমাদের বারোটা প্রশ্ন বলেছিলাম, সেই বারোটা প্রশ্নর ভেতরে এটা কিন্তু র্যাঙ্ক করছে। বারোটা প্রশ্নের ভেতরে এটা র্যাঙ্ক করছে তিন নম্বর, অর্থাৎ বারোটা প্রশ্নের ভেতরে এটা সেই তিন নম্বর প্রশ্ন যেটা আমি তোমাদের বলে দিচ্ছি। হ্যাঁ, তো মনে রাখবে এই পরীক্ষাটা, পরীক্ষা এটা আসে অনেকবারই। আর কে নারায়ণ, কি নাম? আর কে নারায়ণ সাহিত্যে বা সাহিত্যের জন্য সাহিত্য একাডেমি, ইংরেজি সাহিত্যের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন আর কে নারায়ণ। ঠিক আছে, তো চলো পরের প্রশ্নটা দেখা যাক। পরের প্রশ্ন হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী জাতীয় পুরস্কার কে প্রদান করে? লাল বাহাদুর শাস্ত্রী ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। হ্যাঁ, লাল বাহাদুর শাস্ত্রী আমাদের যে প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। তো জওহরলাল নেহেরুর মারা যাওয়ার পরে ভারতের যে প্রধানমন্ত্রী হয়েছিলেন তিনি লাল বাহাদুর শাস্ত্রী, বলতে পারো ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী ইনি। হ্যাঁ, মনে রাখবে, এটাও তোমাদের ইনফরমেশনটা শেয়ার করে দিলাম। তো এইটা প্রদান করে থাকে সচরাচর বর্তমানে যারা প্রধানমন্ত্রী হয় সেই ক্ষেত্রে। হ্যাঁ, তারপরে প্রশ্ন দেখি, হ্যাঁ, বিড়লা ফাউন্ডেশন কোন সালে ব্যাস সম্মান প্রবর্তন করেন? কে? বিড়লা ফাউন্ডেশন ব্যাস সম্মান, মনে রাখবে। হ্যাঁ, অনেক সময় এটা পরীক্ষায় দিয়ে থাকে ব্যাস সম্মান, যে তিরিশটা দিয়েছি তিরিশটাই পরীক্ষায় দিয়ে থাকে, কিন্তু তার ভেতরেও আমি বেছে বেছে বারোটা ইম্পর্টেন্ট are very very important পাঁচটা তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে এটার উত্তর, এটার উত্তর হচ্ছে উনিশশো অষ্টআশি সালে। হ্যাঁ, তোমাদের জন্য প্রশ্ন রইল যে ব্যাস সম্মান কিসে দেয়া হয়, কমেন্টে অবশ্যই জানাবে, এটাও পরীক্ষায় দিয়ে থাকে। উত্তর দেখে নাও। পরের প্রশ্ন, পরের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ ভারত রত্ন প্রাপ্ত প্রথম মহিলা। আমি আগের যে সেটগুলো বা যে ক্লাসগুলো তোমাদের সাথে আপলোড করেছিলাম তাতেই কিন্তু বলা ছিল যে ভারতরত্ন প্রাপ্ত প্রথম মহিলার নাম। তা ভারতরত্ন প্রাপ্ত প্রথম মহিলার নাম হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, মনে রাখবে এটা। আর একটা কথা বলে রাখি, যে বারোটা প্রশ্ন দিয়েছিলাম সেই বারোটা প্রশ্নের মধ্যে এটা চার নম্বরে র্যাঙ্ক করছে। ঠিক আছে, তো চলো পরের প্রশ্ন দেখা যাক।
দেখো পরের প্রশ্ন বলছে ভারতরত্ন প্রাপ্ত প্রথম ও একমাত্র শিল্পপতি, একজনই শিল্পপতি যে ভারতরত্ন পেয়েছিল তিনি প্রথম পেয়েছিলেন এবং এখনো পর্যন্ত একমাত্র হয়ে রয়েছে। তার নাম কি? তার নাম হচ্ছে জে আর ডি টাটা। কি না? J R D tata, মনে রেখো স্টুডেন্ট। হ্যাঁ, পরের প্রশ্ন দেখি, ভারতের ভারতের পদ্মভূষণ পুরস্কার বিবেচিত হয় সর্বোচ্চ বেসামরিক হিসাবে, অর্থাৎ পদ্মভূষণ কত নম্বরে র্যাঙ্ক করে থাকে? ভারতের প্রথম র্যাঙ্ক করে থাকে, দ্বিতীয় র্যাঙ্ক করে থাকে, তৃতীয় র্যাঙ্ক করে থাকে, নাকি চতুর্থ র্যাঙ্ক করে থাকে? আমি তোমাদের পাঁচটা প্রশ্ন বলেছিলাম ইম্পর্টেন্ট, অতিরিক্ত ইম্পর্টেন্ট। এই পাঁচটা প্রশ্নর ভেতরে এই যে প্রশ্নটা, এইটা তিন নম্বরে র্যাঙ্ক করে থাকে। কত নম্বরে? তিন নম্বর। তো তিন নম্বরে র্যাঙ্ক করে কে থাকছে? এই প্রশ্নটা দেখো, আমি তোমাদের প্রথম থেকে বলে দিচ্ছি পুরস্কারগুলো। প্রথম পুরস্কারের নাম হচ্ছে ভারত রত্ন। হ্যাঁ, ভারত রত্ন, এটা হচ্ছে এক নম্বর। এক নম্বরে ভারত রত্ন, দু নম্বরে কিচ্ছু না, দু নম্বর, এটা এক নম্বরে র্যাঙ্ক। দু নম্বরে যেটা র্যাঙ্ক করছে এটা হবে পদ্মবিভূষণ। কি ভূষণ? বিভূষণ, বি, মনে রাখবে, বি ভূষণ অর্থাৎ পদ্মবিভূষণ। হ্যাঁ, আর তিন নম্বরে যেটা র্যাঙ্ক করছে সেটা হচ্ছে পদ্মভূষণ। তাহলে পদ্মভূষণ এখানে সঠিক উত্তর কোনটা হচ্ছে? এই তিন নম্বরটা, অর্থাৎ অপশন সিটা হচ্ছে সঠিক উত্তর। চার নম্বরে হচ্ছে পদ্মশ্রী। তাহলে আমরা কি কি বললাম? এক নম্বরে ভারতরত্ন, দু নম্বরে পদ্মবিভূষণ, তিন নম্বরে পদ্মভূষণ। ঠিক আছে, তো চলো পরের প্রশ্ন দেখা যাক। হ্যাঁ, পরের প্রশ্নটা পদ্মশ্রী প্রাপ্ত প্রথম ক্রীড়াবিদ, এটাও ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, মনে রাখবে। আমি তোমাদের পাঁচটা ইম্পর্টেন্ট প্রশ্ন বলেছিলাম, এই পাঁচটার ভেতরে এই যে একটা র্যাঙ্ক করা প্রশ্ন, এই র্যাঙ্ক করা প্রশ্নের ভেতরে এটাও কিন্তু এক। হ্যাঁ, পাঁচটার ভেতরে যে একটা র্যাঙ্ক করা প্রশ্ন মনে রাখবে, এই পাঁচটার মধ্যে এটাও কিন্তু পড়ে যাচ্ছে। সঠিক উত্তর কে? সঠিক উত্তর যাকে উড়ন্ত শিখ বলা হয়, ঠিক আছে, ঠিক উত্তর হবে মিলখা সিং, অপশন বি। হ্যাঁ, অপশন বিটা মিলখা সিং, এটা নয়, অপশন বিটা হচ্ছে মিলখা সিং। তাহলে সঠিক উত্তর হচ্ছে মিলখা সিং। পরের প্রশ্ন, সরস্বতী সম্মানের প্রথম বিজয়ীকে? সরস্বতী সম্মান প্রথম যে পেয়েছিল তার নাম হচ্ছে রমাকান্ত রথ। পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন, ভারতীয় সামরিক কর্মীদের জন্য সর্বোচ্চ বীরত্ব পুরস্কারের নাম কি? সতেরো নম্বর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। বারোটা যে প্রশ্ন ছিল সেই বারোটা প্রশ্নের ভেতরে এটা র্যাঙ্ক করছে। হ্যাঁ, মনে রাখবে এই সতেরো নম্বর প্রশ্নটা হচ্ছে পরমবীর চক্র, যেটা সামরিক সম্মান সেনাতে দেওয়া হয়, সর্বোচ্চ সামরিক সম্মানের নাম হচ্ছে পরমবীর চক্র। হ্যাঁ, তো স্টুডেন্ট চলো আঠেরো নম্বর প্রশ্নটা দেখছি।
এই আঠেরো নম্বর প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ যে ভারত প্রজাতন্ত্র হওয়ার পর পরমবীর চক্র কি প্রতিস্থাপিত করেছেন? অর্থাৎ ধরো আগে একটা পুরস্কার ছিল, সেই পুরস্কারটার জায়গায় পরমবীর চক্র এসছে। কে এসছে? পরমবীর চক্র। পরমবীর চক্র। এই পরমবীর চক্রটা কোথায় এসেছে? আগে একটা পুরস্কার ছিল, সেই পুরস্কারটাকে সরিয়ে ভারতের সর্বোচ্চ সম্মান কিসে, সামরিক সম্মান পরমবীর চক্র করা হয়েছে। তাহলে আগে কি ছিল? আগে যেটা ছিল সেটা ছিল ভিক্টোরিয়া ক্রস। সঠিক উত্তর হচ্ছে ভিক্টোরিয়া ক্রস। ভিক্টোরিয়া ক্রস থেকে পরমবীর চক্র সম্মানটাকে মানে আনা হয়েছে। মানে ভিক্টোরিয়া ক্রসটা যেহেতু পরাধীন ভারতেও দেওয়া হতো, স্বাধীনতার পরে ভারত যখন প্রজাতন্ত্র হলো তখন ভিক্টোরিয়া ক্রসকে সরিয়ে দিয়ে পরমবীর চক্রকে ভারতের প্রথম এবং সর্বশ্রেষ্ঠ সেনার সম্মান হিসেবে আমরা জায়গাটা দিয়েছি। ঠিক আছে, তো চলো পরের প্রশ্ন দেখা যাক। হ্যাঁ, পরের প্রশ্ন হচ্ছে জাতীয় ঐক্য পুরস্কার কার নামে গঠিত হয়েছে? দেখো জাতীয় ঐক্য পুরস্কারটা কি? ভারতের যে বিভিন্ন রাজ্যগুলো ছিল, স্বাধীনতার পর ব্রিটেন আমাদের ভারতের রাজ্যগুলোকে এরকম এরকম ভাবে সব বিক্ষিপ্ত অবস্থায় দিয়ে গেছিল এবং তাদেরকে অপশন দিয়ে গেছিল যে হয় তোমরা পাকিস্তানের সঙ্গে যুক্ত হও অথবা ভারতের সঙ্গে যুক্ত হও, অথবা তোমরা কি করতে পারো, তোমরা নিজেরা স্বাধীন থাকতে পারো। তো এই যে তিনটে অপশন, এই তিনটে অপশনের ভেতরে সব রাজ্য যেগুলো রয়েছে এই সব রাজ্যগুলোকে একত্রিত করে বা অঞ্চলগুলোকে একত্রিত করে একটা ভারতবর্ষ গড়ার যে কৃতিত্ব, এই কৃতিত্বটার জন্যই সর্দার বল্লভভাই প্যাটেলকে জাতীয় ঐক্য পুরস্কার দেয়া হয়, তার নাম অনুসারে দেয়া হয়, তার নাম অনুসারে ভারতের জাতীয় ঐক্য পুরস্কার দেওয়া হয়। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা কিন্তু তোমরা পড়ে রেখো, ঠিক আছে? পরে দেখি কি বলছে। অ্যাবেল পুরস্কার, আগেই বলেছি গণিতের জন্য অ্যাবেল পুরস্কার দেওয়া হয়। এই অ্যাবেল পুরস্কার জয়ী প্রথম মহিলাকে, অ্যাবেল পুরস্কার জয়ী প্রথম মহিলার নাম হচ্ছে কারেন। কি নাম? কারেন উহলেনবেক। কি নাম? কারেন উহলেনবেক। ইনি প্রথম মহিলা যিনি অঙ্কের জন্য অ্যাবেল পুরস্কার পান, ঠিক আছে, মনে রেখো। এরপরে একুশ নম্বর প্রশ্ন, একুশ নম্বর প্রশ্ন হচ্ছে পিটক পিটজকার পুরস্কার জয়ী প্রথম ভারতীয়। কি নাম? পিটজকার। পিটজকার পুরস্কার জয়ী প্রথম ভারতীয় কে? মনে রাখবে। দেখো পিটজকার যে পুরস্কার, এই পুরস্কারটা কিন্তু ভারতে প্রথম পেয়েছিল, তার নাম হচ্ছে বালাকৃষ্ণ দোষী। কি নাম? বালাকৃষ্ণ দোষী। এটা একটা স্থাপত্য শিল্পের জন্য দেয়া হয়। কোনো স্থাপত্য শিল্প তৈরি করা হলো, সেটার জন্য একটা খুব পুরস্কার বা সম্মানের জায়গা সেই ব্যক্তিকে দেয়া হয়, সেটা হচ্ছে পিট পিটজকার। হ্যাঁ, এই পিটজকার পুরস্কারটা পরীক্ষায় মনে রাখবে, নামটা একটু ডিফারেন্ট, এটা কিন্তু পরীক্ষা দিয়ে থাকে। এটা তোমাদের দিতেই পারে এইভাবে যে পিটজকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়, তখন লিখবে স্থাপত্য শিল্পের জন্য দেওয়া হয়। ঠিক আছে, মনে রেখো। তবে এই একটা ইম্পর্টেন্ট পুরস্কার রয়েছে। এই ইম্পর্টেন্ট পুরস্কারটা কি বলছে, এই ইম্পর্টেন্ট যে পুরস্কার তার মধ্যে বলছে যে কোন পুরস্কারটি আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে কি জাদু ও বিভ্রমের ক্ষেত্রে দেওয়া হয়। এটা একটা ইন্টারন্যাশনাল পুরস্কার, স্টার দিয়ে পড়বে বারোটার মধ্যে, এটাও কিন্তু র্যাঙ্ক করছে। হ্যাঁ, তো মনে রাখবে, দেখো এটাকে বলছে জাদুবিদ্যা। তো জাদুবিদ্যার জন্য এই যে পুরস্কারটা, এটার নাম হচ্ছে অপশন ডি মার্লিন। কি নাম? মার্লিন। দেখো আগে বলে দিই, মার্লিন হচ্ছে ব্রিটেনের যে পৌরাণিক কাহিনী রয়েছে সেই পৌরাণিক কাহিনীর একজন জাদুঘরের নাম হচ্ছে মার্লিন। তিনি যে রাজা ছিলেন রাজা আর্থার, সেই রাজা আর্থারের একজন পরামর্শ এবং উপদেষ্টা ছিলেন মার্লিন জাদুঘর। তো তার নাম অনুসারে এই পুরস্কারটা কিন্তু দেওয়া হয়ে থাকে, অর্থাৎ জাদু আর বিভ্রমের ক্ষেত্রে এই পুরস্কারটা দেওয়া হয়ে থাকে। ঠিক আছে, মনে রাখবে। তো পরের প্রশ্ন দেখি, দেবী অহল্যাবাই, একটু স্পেলিংটা মিস্টেক আছে ঠিক করে নিও। দেহি দেবী অহল্যাবাই পুরস্কার কাকে দেওয়া হয়, মানে কাদের দেওয়া হয়? দেখো একটা কথা মনে রাখবে, এই যে দেবী অহল্যাবাই পুরস্কার এটা শিল্পকলার জন্য দেওয়া হয়। কি কলা? শিল্পকলা। তো শিল্পকলা তো এখানে অনেকেই রয়েছে, তবে এই শিল্পকলাটা নারীদের ক্ষেত্রে, শুধুমাত্র নারীদের ক্ষেত্রে, অপশন সি। শিল্পকলার পুরস্কার পুরুষদের ক্ষেত্রে নয়, শুধু নারীদের ক্ষেত্রে দেওয়া হয় দেবী অহল্যাবাই পুরস্কার। হ্যাঁ, মন দিয়ে পড়বে। পরের প্রশ্ন, পরের যে প্রশ্নটা তোমরা দেখছো যে জাতীয় বীরত্ব পুরস্কার, যেটা করে ব্রেভারি অ্যাওয়ার্ড প্রদান করা হয় কত সাল থেকে? এটা ইম্পর্টেন্ট, এটা পুরো, এটা হচ্ছে উনিশশো চুয়ান্ন সাল থেকে। কত সাল? উনিশশো চুয়ান্ন সাল থেকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়ে থাকে। পরের প্রশ্ন দেখো যে জাতীয়, কি প্রশ্ন? জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রবর্তন করা হয় কত সাল থেকে? এটা খুব অনেকে গুলিয়ে ফেলে। হ্যাঁ, এটাও উত্তর হচ্ছে চুয়ান্ন। কত সাল থেকে? চুয়ান্ন সাল থেকে। যে বারোটা ইম্পর্টেন্ট প্রশ্ন পড়েছিলাম এটা তার মধ্যে একটা পড়ছে। ঠিক আছে, তো চলো পরের প্রশ্ন দেখি। আসলে পরের প্রশ্ন দেখো, গোল্ডেন লোটাস ও সিলভার লোটাস অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রের সঙ্গে সম্পর্কযুক্ত? ঠিক আছে, তো এটা মনে রাখবে, এটা হচ্ছে চলচ্চিত্র, অর্থাৎ সিনেমা জগৎ। পরের একটা পুরস্কার, সেই পুরস্কারটা হচ্ছে বার্ষিক গান্ধী শান্তি পুরস্কার। কি নাম? বার্ষিক গান্ধী শান্তি পুরস্কার দেওয়া হয়। মনে রাখবে স্টুডেন্ট, এই বার্ষিক গান্ধী শান্তি পুরস্কার কাদেরকে দেওয়া হয়? এটা ব্যক্তিকেও দেওয়া হয়, আবার প্রতিষ্ঠানকেও দেওয়া হয়। অপশন সিতে এটা। হ্যাঁ, পরের প্রশ্ন, ভারতের ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান, ইম্পর্টেন্ট প্রশ্ন। যেই পাঁচটা প্রশ্ন বলেছিলাম সেই পাঁচটা প্রশ্নের মধ্যে এই একটা প্রশ্ন মনে রাখবে। এটার উত্তর হচ্ছে ভারতরত্ন। বেসামরিক ভারতরত্ন, সামরিক পরমবীর চক্র। আবারও বলছি, মনে রাখবে প্রশ্নটা, খুব গুলিয়ে ফেলে পরীক্ষায়। বেসামরিক কথাটাকে মার্ক করে দিয়েছি, বেসামরিক আর সামরিক কথাটা পরীক্ষা হলে খেয়ালে রাখবে, ঠিক আছে? তো পরের যে উনত্রিশ নম্বরের প্রশ্ন, এই উনত্রিশ নম্বর প্রশ্নটা দেখো, যেটা পরীক্ষায় দিয়ে থাকে, গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রের সাথে যুক্ত? কি? গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? এই গোল্ডেন গ্লোব যে অ্যাওয়ার্ড রয়েছে, এটা হচ্ছে সেই বারোটা ইম্পর্টেন্ট প্রশ্ন বলেছিলাম, তার মধ্যে একটা পড়ে যাচ্ছে, এটা হচ্ছে চলচ্চিত্রর সাথে। কার সাথে? চলচ্চিত্র, মনে রাখবে, ঠিক আছে? হ্যাঁ, তো স্টুডেন্ট তিরিশ নম্বর প্রশ্নটা দেখো, তিরিশ নম্বর প্রশ্নটা হচ্ছে কান চলচ্চিত্র উৎসব অনুষ্ঠিত হয়, এটা এটা চলচ্চিত্র উৎসব, হ্যাঁ, এটা বা পুরস্কারও হয়, তো এটা কোথায় হয়, মানে কোন দেশের, সেটা তোমাদের জানতে হবে। যে পাঁচটা ইম্পর্টেন্ট প্রশ্ন বলেছিলাম, এটা তার শেষ, অর্থাৎ পঞ্চমতম, ঠিক আছে, মনে রাখবে। তো এই পঞ্চমতমটা হচ্ছে ফ্রান্স, সঠিক উত্তর। কান চলচ্চিত্র উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? ফ্রান্সের, মনে রাখবে। এই তিরিশটা ছিল আজকের ইম্পর্টেন্ট পুরস্কার, যেগুলো তোমাদের পরীক্ষায় আসে। তো এই পুরস্কারগুলোকে অবশ্যই মনে রাখতে পারলে খুবই ভালো। আর এই পাঁচটা সেই বারোটার মধ্যেই পাঁচটার আলাদা, ঠিক আছে? এবং বারোটা তো তোমাদের বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি কোন বারোটা ইম্পর্টেন্ট, এগুলো তো তোমরা পড়ে রাখবে। তবে কম্পিটিটিভ এক্সাম তো কম্পিটিটিভ এক্সামে যত বেশি পড়ে রাখতে পারবে তত তোমার ভালো, ঠিক আছে? কারণ এই পরীক্ষার প্যাটার্নগুলো একটু চেঞ্জ হচ্ছে, একটু ডিফিকাল্ট ডিফিকাল্ট প্রশ্ন আসছে। তবে যে পাঁচটা প্রশ্ন বলেছি সেই পাঁচটা প্রশ্ন পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে পড়ে রাখো। আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তোমাদের লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আমাকে আগ্রহ বাড়াবে। আমার আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো গুরুত্বপূর্ণ ক্লাস।